হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমরা হচ্ছে সততার পুরস্কারের পুরো পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা যারা সততা পুরস্কার ভিডিওটি দেখোনি ওইটার, তো তোমরা গিয়ে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারো। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে মিনু বনফুল এই গল্পটি নিয়ে। তো মিনু লিখেছে কে? বনফুল। বনফুল হচ্ছে বনফুল উনি হচ্ছে লেখক। তো ওনার পুরো নাম হচ্ছে হলো বলাই চাঁদ মুখোপাধ্যায়। তো ওনার ছদ্মনাম বা নিকনেম বলা যায়, নিকনেম হচ্ছে বনফুল। তো আমরা দেখি নিচে গল্পটি পড়া শুরু করি। তো বনফুল কি? মিনু, মা মরা মেয়ে মিনু, বাবা জন্মের আগেই মারা গেছে। আচ্ছা, সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কের পিসির বাড়িতে। মাত্র দশ বছর বয়সে কি সে সব কাজ করতে পারে সে। আচ্ছা, সব রকম কাজই করতে হয়। লোকে অবশ্যই বলে যোগেন বসান মহৎ লোক বলেই অনাথ মেয়েটিকে তা আশ্রয় দিয়েছে। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পেট ভরায় এমন সর্বগুণশী চব্বিশ ঘন্টায় চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। বোবা হওয়ায় আরও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালো। ঈষৎ কালো মানে হচ্ছে সে কানে মানে ঠিকভাবে শুনতে পায় না, মানে অনেক চেঁচিয়ে কথা বললে তাহলে শুনতে পায়। তো তারপর হচ্ছে অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়। সব কথা শোনার দরকার হয় না তার, ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব কিছু বুঝতে পারে সে। তারপর হচ্ছে এছাড়াও তার আরেকটি ষষ্ঠ ইন্দ্রিয়, যার সাহায্যে এমন সব জিনিস বুঝতে পারে যা যা মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মনে হয় না। মিনুর জগৎ চোখের জগৎ। মিনুর জগৎ কিসের জগৎ? চোখের। দৃষ্টির ভিতর দিয়ে সৃষ্টি গ্রহণ করেছে সে। তারপর হচ্ছে শুধু গ্রহণ নিয়ে নতুন রূপের রং আরোপণ করেছে তাতে। তারপর খুব ভোরে ওঠে সে, খুব ভোরে ওঠে সে। ওকে, তারপর ভোরের চারটার সময় উঠে দেখতে পায় পূর্ব আকাশে দগদগে জ্বলছে শুকতারা। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে, তেমনি হাসি ফুটে ওঠে মিনুর মুখেও। মিনু মনে মনে বলে যে সই, ঠিক সময়ে উঠেছ দেখছি। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পপিণ্ডিত প্রকাণ্ড গ্রহ, কবির চোখে নিঃশ্বাসের আলোকদূত, কিন্তু মিনুর চোখে কি সে সই। তো তোমাদের এই প্রশ্নটা আসতে পারে যে মিনুর সই কে? মিনুর সই কে? মিনুর সই হবে কে? শুকতারা। ঠিক আছে, মিনুর সই শুকতারা। তো মিনুর বিশ্বাস সেও তার মতোই কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলা। আকাশবাসী তার কোনো পিসেমশাইয়ের গৃহস্থলী উনুন ধরানোর জন্যই। আকাশে আকাশের পিসেমশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারের করে তার নিজের পিসেমশাইয়ের মতো। শুকতারা শুকতারা কি শুকতারা কি করে? শুকতারা হচ্ছে আশেপাশে কালো মেঘের টুকরো যখন দেখতে পায় তখন তখন ভাবে এই যে কয়লা কি বিচ্ছিরি করে ছড়িয়েছে ছড়িয়ে রেখেছে আজ বললে তার মুচকি মুচকি হাসে। তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে, কয়লা ওর শত্রু। তো ওর শত্রুকে, মিনুর শত্রুকে, মিনুর শত্রু হচ্ছে কয়লা। এই যে মিনুর শত্রু হচ্ছে হলো কয়লা। তো তারপর কি বলে, কি করে? হা শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর। হচ্ছে হাতু হাতুড়ির নাম রেখেছে গদাই। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হাতুড়ির নাম কি? হাতুড়ির নাম হচ্ছে গদাই। তারপর আর সে দেখতে পায় কি পাথরের উপর রেখে কয়লা ভাঙে, তার নাম হচ্ছে শানু। যে পাথরের উপর সে কয়লাগুলো ভাঙে সে পাথরের নাম কি? শানু। তারপর তারপর হচ্ছে শানের সঙ্গে মিল আছে বললেই বোধহয় সে কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে তাদের মনে ডেকে ও গদাইও শুনে ওঠে একবার রাতে সে পুয়ে গেছে। সই সই এসে কয়লা ভাঙছে, তোমরা ওঠো। কয়লা ভেঙে তারপর সে ঘুঁটে কাছে, ঘুঁটে তার কাছে ঘুঁটে নয় তরকারি। উনুনের নাম রাক্ষসী। আচ্ছা, উনুনের নাম কি? উনুনের নাম হচ্ছে রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়ায় ঘুঁটে তরকারি দিয়ে শত্রুদের সামনে কয়লা খাবে। তো মিনু কি করছে? মিনু হচ্ছে তার কল্পনার জগতে হচ্ছে একটা কল্পনার জগতে একটা দুনিয়ার মতো সৃষ্টি করছে, যেখানে সে এক একটার এক একটা নাম দিয়েছে, নাম দিয়ে এক একটা গল্পের মতো নিজের কল্পনার জগতে বানিয়ে নিয়েছে। যেমন সে কি যেটার মধ্যে কয়লা ভাঙে সেটার নাম কি দিয়েছে? গদাই। তারপর হচ্ছে এই যে চুল, উনুনের নাম কি? উনুন মানে হচ্ছে চুলা, তো চুলার নাম দিয়েছে কি? রাক্ষসী। তো তারপর উনুন রাক্ষসী কেরোসিন তেল ঘুঁটে দিয়ে শত্রুদের মনে কয়লা দিয়ে খাবে। আচ্ছা, আচ্ছা যখন গণন করে ধরে তখন ভারী আনন্দ হয় মিনুর। জ্বলন্ত কয়লায় তার মনে হয় রক্তাক্ত মাংস এবং আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি।
তারপর তারপর আমরা এখান থেকে পড়ি, উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুন চমৎকার আঁচ এসেছে। যেদিন আকাশে মেঘ থাকে সেদিন সে ভাবে ছাই পরিষ্কার করেনি তাই আঁচ ওঠেনি আজ। এইভাবে নিজের অভিনব জগতের সৃষ্টি করেছে মনে মনে। সে জগতের সঙ্গেই বাইরের জগতের মিল নেই। রান্নাঘরে বাসনগুলি তার বন্ধু, তাদের নাম রেখেছে সে কি আলাদা আলাদা। ঘটিটার নাম হচ্ছে পুটি। ঘটিটার নাম কি দিছে? ঘটিটার নাম দিছে হচ্ছে পুটি। তারপর ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল। মিনুর যে কি কান্না! তোবড়ানো জায়গাটা রোজ হাত বুলিয়ে দেয়। গেলাস চারটার নাম, গ্লাস চারটার নাম কি দিয়েছে? হারু, বারু, তারু ও কারু। এটা সুন্দর মতো পড়বা। গ্লাস চারটার নাম কি? গ্লাস চারটার নাম হচ্ছে হারু, বারু এবং কি কারু। তারপর হচ্ছে গিয়ে গোসাই এরকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। গোস গোলাসগুলো হচ্ছে যখন মাজে বা গ্লাসগুলো কি যখন মাজে সে কি তখন মনে হয় যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে। আচ্ছা, মিটসেফটা ওর শত্রু, এটার নাম দিয়েছে হচ্ছে কি, এটার নাম কি দিছে? গপগপা। তারপর কি গপগপা করে কি জিনিস পেটে পুরে নেয়। মাঝে মধ্যে একদৃষ্টিতে চেয়ে মিটসেফের চক চকচকে তালাটার দিকে তার মন বলে যে মা আমার মুখগুলো সব জিনিস পুঁটে বসে আছে। মিনুর একটি দৈনিক কর্তব্য হচ্ছে তার অবসর সময় টুক করে চলে আসে ছাদে। ছাদে কি বড় একটি কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের মাথার দিক দিয়ে কি কাঁঠাল গাছের মাথার দিক দিয়ে হচ্ছে সে সরু শুকনো ডাল বেরিয়ে আছে, সে ডালটি সংগ্রহ চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন দৃষ্টিপথ বেরিয়ে আশ্রয় করেছে ওই ডালটি। এ কারণ আছে তার কি, এর কারণ কি? তার জন্মের পূর্বেই হচ্ছে তার বাবা মৃত্যুবরণ করেছিল, বাবাকে সে দেখেনি। অন্যদিকে তার মাসি কি হচ্ছে কানের কাছে চিৎকার।